আমি শুচিতা গাঙ্গুলি ওরফে Phool Ganguly. আজকে আমাদের গুঞ্জন পরিবারের পক্ষ থেকে আমরা এই রবীন্দ্র সদন চত্বরে সবাই মিলিত হয়েছি। নারী দিবস উপলক্ষে আমাদের একটা ছোট্ট প্রয়াস, যেটা আমরা সবাই মিলে করব এবং আমাদের এই গুঞ্জন পরিবারে সকল যারা সদস্য আছেন তাদের পরিচিতিও আমরা দেব। আজকে আমাদের অনুষ্ঠানটা শুরু হবে আনন্দলোকে গানটি দিয়ে। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ
মেঘ, এই মেঘ, মেঘ দাঁড়া, ডাকছি না তোকে, দিচ্ছিস না কেন সাড়া? তোর এত কেন রাগ বলতো? বেশিক্ষণ থাকে না সে রাগ, হয়ে যায় শান্ত। চোখ কটমট, অজস্র কথার ফুলঝুরি, দেখে মনে হয় পৃথিবীটাকেই যেন দেখাবি তোর বাহাদুরি। একটু পরেই সব রাগ হয়ে যাবে জল, আমি তখন আবার ফিরে পাই আমার মনোবল। জানিস মেঘ, তোকে নিয়ে আমি গর্ব করতে পারি, বুঝতে তো পারি কখন তুই হয়ে যাবি
কবিতা আমার বসন্ত। আমার বসন্ত, তোমার বসন্ত, বসন্ত আমাদের সবার। বসন্ত আসা মানেই মনের মধ্যে নতুন কিছু পাওয়ার আনন্দ। কান্না হাসি মিলেমিশে একাকার। ফাগুন মাসের আগুন দিনে পলাশ শিমুল পাপড়ি মেলে। সারা বছর যেখানেই যাই এই আনন্দ পাব।
আচ্ছা, সৌভিক রায়ের লেখা আমি একটি ছোট্ট কবিতা পড়ে শোনাচ্ছি। অযত্নে অনাদরে শুকিয়েছে মাটি, ধসে গেছে কত বাড়ি, খোয়া গেলে বোঝা যায় ধরে রাখা কতটা জরুরি।
আমি রিঙ্কি দত্ত বণিক। কবিতার নাম, একটা স্বরচিত কবিতা আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম চণ্ডী রূপেণ। তোর মৃন্ময় রূপের কত আহ্বান, কত শত আদর, কত সম্মান, কত শত কোটি মণ্ডপ, কত শাড়ি গয়না আর ফুলের স্তূপ তোকে করে আহ্বান।
নারী দিবস উপলক্ষে একটা স্বরচিত কবিতা পাঠ করছি।
কেবলই।
নারী দিবসে তুমি বদলে গেছো, খুব বাঁচতে ইচ্ছে করে। কেউ বদলে যায়, কেউ ফুরিয়ে যায়, কেউ কুড়িয়ে পাওয়া ফুলের মতন নারী দিবসেও।
তুমি আমার বন্ধু হবে? বলো না গো, তুমি আমার বন্ধু হবে? এক আকাশ ভালোবাসায় জড়িয়ে রাখবো তোমায় তবে। না পাওয়া কষ্টগুলি কেন ভাবো শুধু শুধু? চোখের কোণে ঝিলিক মারে তোমার ওই অশ্রুবিন্দু।
ভুলে যাও না অতীত কথা, ফুরিয়ে যাওয়া স্মৃতির পাতা, মনের মাঝে নতুন করে ভালোবাসা নাও না ভরে।
আমি গুঞ্জনের পক্ষ থেকে সুমন বলছি। একটা গান চার লাইন গাই। আজ থেকে এক হাজার শীত বসন্ত শেষে এই পথেই যদি আসি আবার, আজ থেকে এক হাজার শীত বসন্ত শেষে এই পথেই যদি আসি আবার, সঙ্গে সেই স্মৃতি ভরা রংচটা সেই গিটার, সঙ্গে সেই স্মৃতি ভরা রংচটা সেই গিটার, সেই অহংকার আগুন সেই জোয়ার, হয়তো সব থাকবে সেই আগেকার মতো, পাবো কি দেখার আজও তোমার।
হাততালি, হাততালি দাও।